স্বরূপনগরে পাকারাস্তার উপরে জল, ভোগান্তিতে নিত্য পথচারী। রাজ্যে অকাল বর্ষণ, সবজির ক্ষেতে জল, ভেসেছে নদী, পুকুর, খাল, বিল। বাড়ির ভিতরেও জল উঠেছে অনেক এলাকায়। ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট, জনজীবন বিপর্যস্ত। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের পাতুয়া ব্রিজের আগে ও পরে পাকা রাস্তার উপরেই জল, কোথাও এক হাঁটু, আবার কোথাও তার কম বেশি। রাস্তার ধারে বিল থাকায় বোঝাই যাবে না কোনটা রাস্তা আর কোনটা বিল। কেওটশাহ বাজার থেকে চারঘাট পর্যন্ত রাস্তার দুপাশেই অনেক উচ্চ বিদ্যালয়, প্রাথমিক স্কুল, চারঘাট হাসপাতাল, চারঘাট পুলিশ ফাঁড়ি। অন্যদিকে Swarupnagar block BDO office, ADO office, SI office, Sarapul হাসপাতাল, কলেজ, বিদ্যুৎ অফিস, বিএলআরও অফিস এবং স্বরূপনগর থানা যেতে এই রাস্তাটি সবাই ব্যবহার করেন। অথচ সেই রাস্তাটির উপরে জল দাঁড়িয়ে রয়েছে দীর্ঘদিন। ছোট ছোট বাচ্চা এবং স্কুলের ছাত্রছাত্রীদের স্কুলে নিয়ে যেতে ব্যাপক অসুবিধা হয়। বয়স্ক এবং রোগীদের রাস্তায় চলতে খুবই অসুবিধা হয়, যা নিয়ে ব্যাপক সমস্যার সম্মুখীন এই রাস্তার চলা নিত্য পথচারীরা। কবে জল কমবে সেটা কেউই বলতে পারে না।
এই রাস্তাটা কেওসা থেকে চারঘাট পর্যন্ত গিয়েছে। অনেক জায়গা আছে যেখান দিয়ে মানুষ চলাচল করতে পারছে না। বাচ্চাদের স্কুলে বাবারা মায়েরা কাঁধে করে স্কুলে নিয়ে যেতে হচ্ছে। সরকারের কাছে একটাই অনুরোধ, যেন এই রাস্তাটা খুব শীঘ্র একটু উঁচু করার ব্যবস্থা করে, কেননা অনেক যানবাহন এখান দিয়ে চলাফেরা করে, তাদেরও অসুবিধা হচ্ছে।
পঞ্চায়েত আছে সামনে।
স্কুলের যেসব বাচ্চারা যায় তাদেরও নিয়ে যেতে খুব সমস্যা হচ্ছে, কাঁধে করে স্কুলে নিয়ে যাচ্ছে। এখন সরকারের
বলো।
এই রাস্তা দিয়ে প্রচুর যানবাহন এবং প্রচুর বয়স্ক মানুষ এবং স্কুলে যাতায়াত করে যারা, এবং ছোট ছোট বাচ্চাদের প্রচণ্ড অসুবিধা হয়। কোথাও বা হাঁটু সমান জল, কোথাও বা কোমর সমান জল। এই রাস্তাটির অতি দ্রুত সরকারের কাছে একটাই নিবেদন, অতি দ্রুত ঠিক করার আবেদন রাখছি। কেননা প্রচুর যানবাহন চলারও সমস্যা, মানুষজন যাতায়াতেরও সমস্যা। এই যে পরিস্থিতির ভিতরে আমরা এখন যাচ্ছি, পরিস্থিতিটা অত্যন্ত খারাপ। সেই ক্ষেত্রে আমি সরকারের কাছে একটাই নিবেদন করব, আমাদের এই রাস্তাটা দ্রুত ঠিক করার ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম?
জোহাদ আলী শেখ।
বাড়ি?
বড় মির্জাপুর।